Malaysia.
আসসালামু আলাইকুম and welcome back. নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যারা নতুন মালয়েশিয়াতে আসবেন এবং আপনাদের মেডিকেল হবে এবং মালয়েশিয়াতে মেডিকেল দিবেন, মেডিকেলে আপনাদের কি কি টেস্ট দিবে এই জিনিসগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমার সাথেই থাকবেন। আজকে আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আমি এক্সপিরিয়েন্স করার চেষ্টা করব মালয়েশিয়াতে আমরা যারা আছি তাদের যে মেডিকেল হয় এই মেডিকেলটা কি কি পরীক্ষা দেয়, কি কি টেস্ট দেয়। সবাই আমার সাথেই থাকবেন এবং আপনি অনেক কিছুই বুঝতে পারবেন এবং শিখতে পারবেন আপনি যদি নতুন হয়ে থাকেন। ওকে, আমরা প্রথম থেকেই শুরু করি। আপনাকে কি কি টেস্ট দিবে। সবচেয়ে ফার্স্ট টেস্ট যেটা হলো সেটা হলো আপনার ওজন মাপা, আপনি কতটুকু ওজন আছেন। তো আমার সাথে যিনি আছে ওনার ওজন মাপতেছে, একজন ম্যাম চলে আসছে, উনি আসলে রিপোর্টগুলো লিখতেছে আপনার কত কেজি ওজন আছে, মানে আপনার ধাপে ধাপে আপনাকে টেস্টগুলো দেওয়া হবে। আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। যারা নতুন আছেন অবশ্যই অনেকে ঘাবড়িয়ে আছেন কি কি টেস্ট দেয়, না জানি কি মেডিকেল হয়, মালয়েশিয়ার মেডিকেলের নিয়মকানুন কেমন, একবারে ইজি। সো সবাই আমার সাথেই থাকুন। এখন আপনার ওজনটা মাপার পর অবশ্যই আপনাকে আবার চেক করবে আপনি কত ফুট লম্বা আছেন, কত ইঞ্চি আছেন, ওইটা সে দেখে আবার আপনাকে সে একটা খাতায় লিখবে। তো যেরকম আমাদের সাথে হইতেছে এবং আমাদের ভাইয়ের সাথে হইতেছে, সেম টু সেম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। ওকে, এখন চলে যাব, আমাকে এখন প্রস্রাব পরীক্ষা দিবে আমাদেরকে। তো প্রস্রাব পরীক্ষার আগে অবশ্যই আপনি চেষ্টা করতে হবে আপনি যেন সাদা পানিটা একটু বেশি করে খাবেন, মানে পানিটা যখন একটু বেশি খাবেন তখন প্রস্রাবটা আপনার ক্লিয়ার হবে। তো আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এই যে আমরা এখানে যারা আছি এখানে কিন্তু আমরা সবাই বিদেশি, আমরা প্রবাসী, ফরেনার, তো সবাই কিন্তু মেডিকেল টেস্ট। তো ওকে, আমি একটা জিনিস শেয়ার করতেছি আপনাদের সাথে। বিষয়টা হলো আপনি যখন প্রস্রাব পরীক্ষা দিতে যাবেন অবশ্যই চেষ্টা করবেন প্রথম অংশ যেই প্রস্রাবটা আছে ওইটা দিবেন না, মাঝখানেরটা দিবেন, আবার শেষেরটা দিবেন না। তো অলরেডি আমি চলে যাচ্ছি, না আমাকে এটা দিয়েছে। যখন আপনাকে এই টেস্টটা দিবে, এই টেস্টটার পরপরই আপনাকে কিন্তু বুক এপসু করতে হবে, মানে বুকের ভিতরে কোনো প্রবলেম আছে কি না। তো আমি ওই কক্ষে চলে আসছি এবং ওই কক্ষে ভিডিও করার অ্যালাউ নাই, তার জন্য ওই ভিডিওগুলো আমি করি না। বুক অ্যাপসের পরপরই আপনাকে ব্লাড নেবে, রক্ত নেবে। রক্ত পরীক্ষার পরে আপনাকে ডক্টর প্রেশারটা পরীক্ষা করতে দিবে, প্রেশার টেস্ট করবে, আপনার চোখটা ঠিক আছে কিনা, জিহ্বা ঠিক আছে কিনা, এগুলো চেক করবে। এগুলো চেক করার পরেই শেষ। অনেকে আমরা ঘাবড়িয়ে যাই, ভয় পাই, বিদেশে মেডিকেল কতই না কত, তেমন কিছু না। ওকে, আমাদের ভিডিওটা এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন এবং আমি চেষ্টা করব মালয়েশিয়া থেকে নতুন নতুন ভিডিও ইনফরমেশনগুলো শেয়ার করার জন্য।